প্রশ্নপত্রের মাধ্যম নিয়ে ধন্দে চার মাধ্যমিক পরীক্ষার্থী। উত্তাল হয়ে উঠল আলিপুরদুয়ার ম্যাক উইলিয়াম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় চত্বর। বৃহস্পতিবার দুপুর নাগাদ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো আলিপুরদুয়ার শহরের স্বনামধন্য ম্যাক উইলিয়াম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। জানা গেছে, এবছর প্রথম এই বিদ্যালয় থেকে চারজন পরীক্ষার্থী ইংরেজি মাধ্যমে পড়াশোনা করে মাধ্যমিক পরীক্ষায় যোগ দিতে চলেছে। রাত পোহালেই পরীক্ষা, কিন্তু পরীক্ষার একদিন আগেই মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রের মাধ্যম নিয়ে ধন্দে ওই পরীক্ষার্থীরা। দীর্ঘ প্রায় দু বছর ধরে ইংরেজি মাধ্যমে বিদ্যালয়ের পঠন পাঠন করেছে এই চারজন পড়ুয়া। সেই মতো বিগত টেস্ট পরীক্ষাতেও অংশগ্রহণ করেছে তারা। প্রথম ল্যাঙ্গুয়েজ হিসেবে বাংলা এবং দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংরেজি বিষয়তেই পরীক্ষা দেয় তারা। আচমকাই তাদের অ্যাডমিট কার্ডে একবার প্রথম ল্যাঙ্গুয়েজ হিসেবে বাংলা ও পরবর্তীতে অন্য অ্যাডমিটে ইংরেজি বিষয়ে প্রথম বাংলা হিসেবে লক্ষ্য করে। তাতেই চিন্তায় পড়ে ওই পরীক্ষার্থী ও তাদের পরিবারের লোকেরা। যেহেতু তারা ইংরেজি মাধ্যমে পরীক্ষা দিচ্ছে, ফলে বাংলা মাধ্যমের সিলেবাস অনুযায়ী প্রশ্ন এলে ওই ছাত্ররা কিভাবে পরীক্ষায় অংশ নেবে তাই নিয়ে ধন্দে পড়েন সকলেই। এদিন সেই বিষয়ে কিছু বুঝতে না পেরে বিদ্যালয় কর্তৃপক্ষের সামনে গিয়ে বিক্ষোভ দেখান ছাত্র ও অভিভাবকেরা। কথায় কথায় দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এরপরেই উত্তাল হয়ে ওঠে বিদ্যালয় চত্বর। পরিস্থিতি এতটাই গম্ভীর হয়, খবর দেওয়া হয় আলিপুরদুয়ার থানার পুলিশকে। দীর্ঘ আলোচনা শেষে পরিস্থিতি স্বাভাবিক হয়।
হ্যাঁ, এখন উনি বললো এই ভার্সনেই পরীক্ষা দিবে, যেভাবে ওরা টেস্ট দিয়েছে ওভাবেই দিবে। উনি বললো, উনি বলছেন যে আমরা
গন্ডগোল হয়ে রয়েছে।
সিলেবাস চেঞ্জ হয়ে গেছে পুরো, এটাই একটা সমস্যা।
সিলেবাস কি চেঞ্জ হবে বলছে হেড স্যার বলছে?
হ্যাঁ, বলছে, বলে তো নেই, বাট আমার মনে হয় চেঞ্জ হবে, কারণ এটা ইংলিশ আর বেঙ্গলিটাই চেঞ্জ হবে পুরোটা।
তো সেক্ষেত্রে
সিলেবাস চেঞ্জ হয়ে গেলে একদিনে কীভাবে কভার করবো পুরো সিলেবাস? এটা তো সম্ভবই না, এখানেই সমস্যা।
সিলেবাস কি দিতে পারছে তোমাদের?
না, বইও দেয়নি প্রথম থেকে, যেটা বাংলা মিডিয়ামের বই ওইটাই দিয়েছে আমাদেরকে, ওইটাই পড়েছি সারা বছর। এখন একদিনে তো সিলেবাস কভার করা সম্ভব না, এটাই সমস্যা হয়েছে।
এটা কাদের গাফিলতি মনে হচ্ছে?
স্যার, হেড স্যার তো অবশ্যই আছে, হেড স্যারের হেড স্যারের মানে আগে যদি বলে দিত যে সিলেবাসে একটা আলাদা ইয়ে আছে বা বই, বইও দেয়নি আমাদের কোনো আলাদা, যেটা বাংলা মিডিয়ামের ওই বই দিয়েছে। এই সমস্যা।
এখন কি তোমরা মনে করছো যে পরীক্ষা তোমাদের খারাপ হতে পারে এই কারণে?
মানে পরীক্ষায় কোনো সমস্যা?
হ্যাঁ পরীক্ষা, হ্যাঁ পরীক্ষা তো হবে খারাপ, ল্যাঙ্গুয়েজটাই খারাপ হবে, কারণ সিলেবাস চেঞ্জ হয়ে গেলে আর।
প্রথম বেঙ্গলি মিডিয়ামের বেঙ্গলি প্রথম পরীক্ষা ছিল তোমাদের, এখন আহ, প্রথম বেঙ্গলি দিতে হচ্ছে।
হ্যাঁ, বেঙ্গলি দিতে হচ্ছে।
মানে তোমাদের সব পরীক্ষাটাই তোমরা ওইভাবে দিচ্ছ আর কি।
হ্যাঁ তাই তো, একই রুটিন।
একই রুটিনে, বাংলা মানে বেঙ্গল মিডিয়ামের রুটিনে দিতে হচ্ছে।
হ্যাঁ, ইনডাইরেক্টলি আমরা বেঙ্গলি মিডিয়ামই এখন।
তোমার নাম?
নাম ঋষিরাজ দে,
বাড়ি?
বাড়ি সলসলা বাড়ি।
সমস্যা হয়েছে পরীক্ষা বলতে
হ্যাঁ, সমস্যাটা আমার কাছে আগে অত স্পষ্ট ছিল না। যেটা হচ্ছে যে ওদের প্রথম রেজিস্ট্রেশন এসছিল first language Bengali, second language ইংরেজি। কিন্তু ওরা তখন বলল যে না স্যার, আমরা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আমরা ইংরেজি দেবো, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা দেব। তো যার ফলে আমরা আবার রেজিস্ট্রেশনগুলো কারেকশনের জন্য কলকাতায় বোর্ড অফিসে পাঠাই। এক হাজার করে টাকা লেগেছিল, সেই টাকাটা গার্জিয়ানরাই বহন করেন। তো এইটা পরে কারেকশন হয়ে আসে। এবার সেইগুলো কিন্তু অনেক আগে আসে, দুই তিন মাস আগে আসে। তা আমি অত গুরুত্ব দিইনি, যখন কারেকশন হয়ে, আমি শুধু টেনশনে ছিলাম রেজিস্ট্রেশনটা এসছে কিনা। তো যাকে রেজিস্ট্রেশন এসছে, এবার রেজিস্ট্রেশনেও কিন্তু ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ওদের ইংরেজি, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা এসছে। তা আমি অত নজরে, আমার নজরে আসেনি বিষয়গুলো। এবার ছাত্ররা বা অন্য কেউ যদি আমার নজরে আনতো বা গার্জিয়ানরা যদি নজরে আনতো, আমি তাহলে সেটাকে আমি কিন্তু তখনই কারেক্ট করতাম, বা টেস্ট পরীক্ষাটাও আমি সেইভাবেই নেবার ব্যবস্থা করতাম। কিন্তু সেইভাবে নেওয়া হয়নি। টেস্ট পরীক্ষাটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি নেওয়া হয়েছে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি নেওয়া হয়েছে। তো এইবার এতদিন বুঝতে পারিনি, এবার গতকাল অ্যাডমিট কার্ড, গতকাল না কয়েকদিন আগে অ্যাডমিট কার্ড নিয়েছি। এবার অ্যাডমিট কার্ড নেওয়ার পরও ওরা বুঝতে পারেনি। এবার বুঝতে না পারার ফলে এবার কালকে আমাকে ফোন করেছে আমার টিচাররা, গার্জিয়ানের তরফ থেকে কেউ ফোন করেনি। এবার আমাকে জিজ্ঞেস করেছে যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংরেজি কি একই সিলেবাস হবে, আমাদের ইংরেজি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যেটা সেটা? আমি বললাম না, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংরেজি হলে আলাদা সিলেবাস হবে, প্যাটার্ন আলাদা। তখন বলছে, আমি বললাম ইংরেজি তো পারবে, অসুবিধা হবে না। তো এবার আজকে গার্জিয়ানদের সাথে কিছু বাইরের লোক, বহিরাগত লোক, তারা খুব মারমুখী ছিল এবং খুব উত্তেজিত অবস্থায় তারা আসে। এসে তারা প্রথমে জিজ্ঞেস করে এটা কি হবে। তা আমি ব্যাপারটা বোঝার পরে আমি পর্ষদে মানে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মাননীয় সভাপতি রামানুজ বন্দ্যোপাধ্যায়, ওনাকে আমি ফোন করি যে আমাদের একটা সমস্যা হয়েছে, যে এইবার তো আমাদের প্রথম ব্যাচ ইংরেজি মিডিয়ামের প্রথম মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, আমাদের কিছু মানে খামতি ছিল। তো সেটা আমি বললাম যে এরকম ছেলেগুলো ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা পরীক্ষা দিয়েছে টেস্ট, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ দিয়েছে ইংরেজি। তো এইবার কিন্তু ওদের এডমিটে এবং রেজিস্ট্রেশনে কিন্তু ওদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংরেজি আছে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা আছে। তো ছেলেগুলো তো প্রস্তুতি নিয়েছে, আমি স্যারকে বললাম ছেলেগুলো তো প্রস্তুতি নিয়েছে first language Bangla, second language ইংরেজি, তো ওরা তো স্যার এখন ওইভাবেই পরীক্ষা দিতে যাচ্ছে। তখন প্রেসিডেন্ট সাহেব বলছে এটা অসুবিধা নেই, হবে, তবে আপনার জেলার যারা কনভেনার আছে তাদের সাথে আপনি কথা বলুন, তারা এটা ঠিক করে দেবে। তো আমি সাথে সাথে একজন কনভেনার হচ্ছে আমার স্কুলেরই শিক্ষিকা, আর একজন কনভেনার হচ্ছে গোবিন্দ হাই স্কুলের শিক্ষক, দুজনের সাথে আমি সাথে সাথে কথা বলি। কথা বলার পর তারা আমাদের যে নর্থ বেঙ্গলের রিজিওনাল অফিস আছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদে, তার সাথে যোগাযোগ করে করে তারপর আমাকে বলে যে বোর্ডের একজন যিনি রেজিস্ট্রেশন বা অ্যাডমিট কার্ড যিনি দেখাশোনা করেন, কনফিডেন্সিয়াল ব্যাপারগুলো যিনি দেখাশোনা, সেই আমাদের শুভ্রবাবু, শুভ্রবাবুর সাথে যোগাযোগ করতে বলে। শুভ্রবাবু বলে হ্যাঁ হবে, পাঠিয়ে দিন। আর পরীক্ষা ওরা যেভাবে প্রস্তুতি নিয়েছে সেভাবেই পরীক্ষা দিন, বাংলা।
মানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলাটা।
এবং এটা নরেন্দ্রপুর মিশন হাই স্কুলেও এইভাবেই হয়। বাকি সাবজেক্টগুলো কিন্তু ওরা ইংরেজি ভার্সনেই দেবে, শুধু বাংলাটা ওরা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ দেবে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি দেবে। বাকি সাবজেক্টগুলো যা আছে আমাদের ফিজিক্যাল সায়েন্স, জিওগ্রাফি, হিস্ট্রি, অঙ্ক, লাইফ সায়েন্স, ওই সাবজেক্টগুলো কিন্তু ওরা ইংরেজি ভার্সনেই দেবে। মিডিয়ামটা ইংরেজি মিডিয়ামই থাকবে, যেটা নরেন্দ্রপুরে হয় একই সিস্টেমে হয়, তারা এটা করে। আবার কিছু কিছু স্কুল আছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংরেজি নেয় দার্জিলিংয়ের ক্ষেত্রে, বা আরও কিছু কিছু। আমাদের তো এটা প্রথম পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক, এর আগে আমাদের স্কুল থেকে কোনো ছাত্র ইংরেজি মিডিয়ামে মাধ্যমিক পরীক্ষা দেয়নি। না দেওয়ার ফলে ছাত্রদের যেমন অভিজ্ঞতাটা একদম নেই, আমাদের অভিজ্ঞতাটা খুব কম, যার জন্য এরকম একটা বিভ্রান্তি হয়েছিল। এখন আর বিভ্রান্তি নেই, সেই বিভ্রান্তি মিটে গেছে, সমস্যার সমাধান হয়ে গেছে। আমরা সেই সমস্যার সমাধান দশ মিনিটে আমরা করে দিয়েছি। ছাত্রদের মধ্যে কোনো বিভ্রান্তি নেই এখন।
স্যার, কতজন ছাত্র আছে এই চারজন?
চারজন চারজন ছাত্র আছে।
দুজন আগে এসেছিলো, এখন আবার দুজন এসছে। তারা আমাদের কাছে ওই জেরক্স রেজিস্ট্রেশন এবং অ্যাডমিট কার্ড নিয়ে আমি অ্যাটাস্টেড করে দিয়েছি, সেটা দিয়ে পরীক্ষা দেবে। অরিজিনালগুলো আমাদের কাছে জমা দিয়েছে, আমরা আবার কারেকশন করে আনবো কলকাতার থেকে। ওদের first language Bangla, second language ইংরেজি হিসেবে আমরা আবার করে আনবো।
মানে ওদের এখন শুধু প্রথম পরীক্ষাটা ইংরাজির বদলে বাংলাটাই দেবে।
বাংলা দেবে, পরের দিন ইংরেজি দেবে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে, আর কোনো সমস্যা নেই আর কি।
স্যার, কোশ্চেনের ক্ষেত্রে কোনো সমস্যা? কম কোশ্চেন?
না, কোয়েশ্চেন আমার অতিরিক্ত কোয়েশ্চেন আছে, সেটা আমরা না, সমস্যা হবে না।
আচ্ছা, সমস্যা হবে না।
বাফার স্টক থাকে প্রশ্নের ক্ষেত্রে, সেটা সমস্যা।
স্যার, একটা ছোট্ট ছোট্ট প্রশ্ন,
আচ্ছা, পরীক্ষক পরীক্ষক মানে যিনি খাতা দেখবেন,
পরীক্ষক আলাদা পরীক্ষক খাতা দেখবেন
সেটা কি ওদেরটা কি আলাদাভাবে বিচার হবে না বাংলা টিচারই দেখবেন?
আলাদাভাবে, না না বাংলা টিচার দেখবেন না, আলাদা শিক্ষক দেখবেন, ইংরেজি মিডিয়ামের আলাদা শিক্ষক দেখবেন, মূল্যায়ন করবেন,
একটা ছোট্ট বিষয় স্যার, বলছি যে ছাত্রদের মধ্যে আরেকটা যেটা ওদের সংশয় ছিল সেটা হচ্ছে যে ওরা যখন নেক্সট ইলেভেন টুয়েলভে পড়বে, এখন যেমন ওরা ইংলিশ মিডিয়াম হিসেবেই ওরা পড়াশোনা করছিল, মাধ্যমিক পরীক্ষাও দেবে, সেই ক্ষেত্রে কি যেহেতু আহ, যদি বাংলা মিডিয়ামটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ থাকে তাহলে তাহলে কি ইলেভেন টুয়েলভের ক্ষেত্রেও কি তারা ওই এটা ইংলিশ মিডিয়াম পড়তে পারবে না সেই জায়গায় ওরা দ্বিধা কোনো?
কোনো অসুবিধা হবে না। ইংরেজি মিডিয়ামে ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে আমি বলছি, ওরা অল্টারনেটিভ ইংরেজি নিতে পারে বা ইংলিশ এ নিতে পারে, আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ বি নিতে পারবে ইংলিশ মিডিয়ামের ছেলেরা। ওরা তখন ইংরেজিটা দুটো ইংরেজি নেবে, ওরা একটা ইংরেজি নেবে ফার্স্ট মানে ইংলিশ এ বলে ইএনজি এ সংক্ষেপে, আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে নেবে ইএনজি বি নিতে পারবে, আর বাকিগুলো ইংলিশ ভার্সন থাকবে, অসুবিধা হবে না। আমাদের এখানে ইংরেজি মিডিয়াম আছে, পড়ার সুযোগ সুবিধা আছে ইলেভেন টুয়েলভেও, কোনো অসুবিধা হবে না, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, খাতাগুলো আলাদা করে কিভাবে নেবে? পরিষ্কার করে বলো তো।
হচ্ছে বলো তো একটু খুলে বলো।
সমস্যাটা পরিষ্কার করে প্রথম থেকে বলতে গেলে আমাদের প্রথম থেকে স্কুল থেকে জানানো হয়েছে যে আমরা ইংলিশ মিডিয়ামের ছাত্র, তাহলে আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানে নর্মালি ইংলিশ হওয়া দরকার। এবার প্রথম থেকে আমরা ইংলিশ ইংলিশ ওভাবে আসছি, কিন্তু ফার্স্ট সাবমিটিভ, সেকেন্ড সাবমিটিভ এবং টেস্ট পরীক্ষাটা আমরা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানে মানে প্রথম দিন আমরা বাংলায় উত্তর দিয়েছি, গেল। এবার সব কিছু গেল, হলো হলো। এবার হঠাৎ করে একদিন আমাদের রেজিস্ট্রেশন কার্ড যখন আসলো তখন সেটাকে বলা হলো যে সেটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলাতে আসলো, তো বাংলা মিডিয়ামে এক প্রকার। তখন আমরা আবার হাজার টাকা দিয়ে সেটাকে সংশোধন করার জন্য মানে হেড স্যার কলকাতা পাঠিয়ে আবার সেটাকে ইংলিশ করে নিয়ে আসলেন ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। এবার যখন সেটা ইংলিশে আসলো, অ্যাডমিট কার্ডও ইংলিশে আসলো, এবার যথারীতি সেইভাবে আমরা আবার মাধ্যমিক ফার্স্ট ল্যাঙ্গুয়েজ প্রথম দিন ইংলিশ পরীক্ষা দেবো, কিন্তু এখন হেড স্যার বলছে না প্রথম দিন বাংলা দিতে হবে। এখন সেটা আমরা এর আগের দিন জানলাম। প্রথম দিন আমরা এর আগে আমরা আমি কাল এখনও এই এক ঘন্টা আগে অবধি ভাবছিলাম যে আমরা প্রথম দিন ইংলিশ দেবো, তাহলে এখন আমি ইংলিশ দিতে গেলে অসুবিধা হতো, বাংলা কোয়েশ্চেন পেতাম, প্রায় ফেলের মতন হয়ে যেত একটা সাবজেক্টে।
আগা প্রশ্নটা নাম আগা।
ফলে এখন এখানে এসে যখন জানলাম যে হ্যাঁ বাংলা দিব প্রথম দিন, তখন এখন প্রথম দিন মানে কালকে বাংলা দেবো, পরের দিন ইংলিশ, তারপরে বাকিগুলো যেগুলো আছে ওগুলো সব আমরা মানে ইংলিশ ভার্সনেই লিখবো অ্যান্সার।
কিন্তু তাতে তোমাদের সমস্যা কি হচ্ছে?
সমস্যাটা এখন কি হচ্ছে, মানে আমরা যেটা বেঙ্গলি ইংলিশ মিডিয়াম আর বেঙ্গলি মিডিয়াম যেটা ফারাকটা, সেটা এখন মানে এক প্রকার বেঙ্গলি মিডিয়ামই হয়ে যাচ্ছে। প্রথম থেকে যে স্কুলটা স্বীকৃতি পেয়েছিল যে ইংলিশ মিডিয়াম একটা, সব ছাত্ররা ইংলিশ মিডিয়াম ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশে পরীক্ষা দিবে, সেটা আবার প্রথম দিন আমরা বাংলা দিচ্ছি, তার মানে কি এক প্রকার বাংলা ভার্সনই আবার হয়ে গেলাম। এখন রেজাল্টটা স্যারকে জিজ্ঞেস করলাম, বললো রেজাল্টে ওই সব কিছু মেনশন থাকবে না যে ইংলিশ মিডিয়াম বা বাংলা মিডিয়াম। কিন্তু এখন এটাতে একটা সমস্যা হতে পারে যে আমরা যখন ইলেভেন টুয়েলভে পড়বো সেটাতে একটা আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশই করে দিতে হবে, সেটা এখন হেড স্যারকে বলতে হবে।
বুমটা কোথায় ধরছে?
এখন তখন যদি বাংলা করা হয় তাহলে তো অসুবিধা হয়ে যাবে। এটা তো যখন আমরা মাত্র একদিন আগে জানলাম এই ঘটনাটা যে আমরা কালকে বাংলা পরীক্ষা দিব, নাহলে এখন যদি স্কুলে না আসতাম তাহলে তো ইংলিশ মানে প্রিপেয়ার করে যেতাম, পরে ইংলিশ পরীক্ষা দিতাম, দেখলাম বেঙ্গলি কোয়েশ্চেন।
এখন কি তাহলে তোমাদের মনে হচ্ছে মানসিকভাবে তোমরা একটুখানি তোমার বিপর্যস্ত হয়ে আছো?
না, বিপদগ্রস্ত কিছু নেই, মানে এখানে একটা কি হলো, মানে যেটা নাকি ইংলিশের প্রিপারেশনটা নিচ্ছিলাম সেটা এখন কালকে আবার বাংলা, এখন এই এইটুকু টাইমের মধ্যে বাংলাটাকে আবার একটু রিভিশন করতে হবে, পরে কালকে বাংলা পরীক্ষা দিতে হবে।
হ্যাঁ, এটা তো পিছাও।
সিলেবাসের কোনো ব্যাপার আছে?
সিলেবাসের ব্যাপার এখানে যেমন সবাই বলছিল যে মানে ইংলিশ মিডিয়াম হলে ইংলিশ মিডিয়ামে বাংলা এবং ইংলিশের ক্লাস টেনের সিলেবাসটা আলাদা হয়, মানে শুধু ইংলিশ এবং বাংলাটা, বাদ বাকি সব একই, বাদ বাকি সব যেমন বাংলা বইটাকে ট্রান্সলেট করে পড়ানো হচ্ছে সেরকম, তা এরকমই মানে বলছে সবাই। এখন হেড স্যারও তাই বলছিল।
এরকম এরকম কতজন আছে তোমরা স্টুডেন্ট?
চারজন আছি এখন, আমি একজন আর ওইদিকে ঋষিরাজ একজন, আরও দুজন আসছে।
আচ্ছা, সিলেবাস যদি আলাদা হয় সেই ক্ষেত্রে তোমরা কি করবে?
সিলেবাস আলাদা হলে এখন তো এখন সেটা তো আর কি করবো, এখন সেটা তো স্কুলের দায়, স্কুল আমাদের আগে জানানো হয়নি, স্কুল আমাদের আগে জানায়নি যে সিলেবাস যদি চেঞ্জ হয়।
তাহলে কি তো
এখন কিন্তু হেড স্যার বলছে না সিলেবাস চেঞ্জ হবে না, ওই একই দিতে হবে, প্রথম দিন বাংলাটা দিতে হবে। এটা ক্লাস টেনটা এখন হয়তো আমরা না জানতাম তাহলে আমাদের এক বছরটা লস হতো, কিন্তু এখন এই যে বাংলাতে প্রথম দিন দিচ্ছি তাও মানে হয়ে গেল একটা কোনো প্রকারে। কিন্তু এটা এখন আমাদের ইলেভেন টুয়েলভে গিয়ে এখন এটা ভালো করে যাচাই করে নিয়ে ভর্তি হতে হবে, নাহলে আমাদের এটা প্রবলেম হতে পারে ভবিষ্যতে ইলেভেন এবং টুয়েলভে গিয়ে। তো তখন যদি আবার first language Bangla, high secondary গিয়ে আবার বাংলায় দেবো নাকি, তাহলে আর বাংলা তাহলে তো বাংলা মিডিয়ামেই পড়তে পারতাম, ইংলিশ মিডিয়ামে ঢোকার কী ছিল? আর তার মধ্যে ইংলিশ মিডিয়ামে এখন অত টিচারও নেই যে আমাদের পড়ায়, এইটাই সমস্যাটা।
এই স্কুলে ক্লাস হতো না ইংলিশ মিডিয়ামে?
ক্লাস হতো খুবই কম হতো।
মানে ক্লাস কি বা- এই ইংরাজিতেই হতো না বাংলায় হতো যে অন্যান্য?
না, স্যাররা আমাদের ইংলিশেই কথা বলতেন, সব কিছু সব ইংলিশেই হতো, স্যাররা ইংলিশে কথা বলতেন, সব পড়াশোনা ইংলিশেই হতো।
আচ্ছা, মানে তোমরা আলাদা চারজন করে ক্লাস নিত, চারজনের আলাদা?
ক্লাস না, আমাদের পি সেকশনেই ক্লাস নেওয়া হতো, মানে বেঙ্গলি মিডিয়ামের সাথে আমাদের ক্লাস নেওয়া হতো। টিচাররা যা আসতেন তারা ইংলিশ বেঙ্গলি দুটো ভাষাতেই বুঝাতেন আমাদের।
তো আচ্ছা, তোমার তোমার নাম?
প্রয়াস ভট্টাচার্য, বাড়ি হচ্ছে পূর্ব শান্তিনগর।
বাড়ি? একটু একটু বল।
আপনার সমস্যাটা কি, মেনলি সমস্যাটা কি?
মেনলি সমস্যা এখন আমার ছেলে কি নিয়ে পরীক্ষাটা দিবে, বাংলা ভার্সনে দিবে না ইংলিশ ভার্সনে, সেটাই আমরা বুঝে উঠতে পারছি না।
আপনার ছেলে কি নিয়ে পড়তো এখানটায়?
ওর হচ্ছে ইংলিশ মিডিয়ামে, কিন্তু ওদের ল্যাঙ্গুয়েজটা ছিল, টেস্টেও দিয়েছিল বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। এখন হচ্ছে উল্টা হয়ে গেল, রেজিস্ট্রেশন আছে first language English, second language Bangla. তাহলে এই মুহূর্তে ওরা কি করে পড়াশোনা করবে? সিলেবাস টোটাল চেঞ্জ, এতদিন ওরা বলেনি, সেটা কি আমাদের দোষ নাই? স্কুল কর্তৃপক্ষের দোষ, বইও নাই।
বইও নাই, বইও নাই, স্কুলেও বই নাই নতুন।
এখন ওরা আমাদের বলছে যে এটাকে আমরা এইভাবে এইভাবে, এটা তো হয় না কোনোদিনও।
জুতা নামাও তো।
রেজাল্টের সময় দেখা যাবে শূন্য, তখন স্কুল কর্তৃপক্ষ কি বলবে?
মানে ওরা ওদের পরীক্ষা
ওদের ওদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কি?
ওদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ, এটা এখন রেজিস্ট্রেশনে লেখা, কিন্তু ওরা এতদিন ধরে পরীক্ষা দিচ্ছে বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, আর বাদ বাকি সব ইংলিশ।
হ্যাঁ, আচ্ছা,
তা সেটা কি বলা উচিত ছিল না আগেই? নাইন থেকে তো নাইন থেকেই বলা উচিত ছিল সিলেবাস চেঞ্জ হবে। বাড়ির মাস্টার সে আসছে, তাকে বলছে হু are you, তা সে তো পড়াচ্ছে, তার একটা দায়িত্ব জিনিস আছে, সে জন্য আসছে, কেন তাকে এই কথা বলবে?
ও কি ইংলিশ ল্যাঙ্গুয়েজের?
এটা কি আপনার
হ্যাঁ,
ও কোন ল্যাঙ্গুয়েজের?
ইংলিশ।
মানে এই এইবার বিষয়টা হচ্ছে যে কালকের থেকে তো পরীক্ষা, কালকের থেকেই তো পরীক্ষা, কোথায় পড়েছে আপনার ওর পরীক্ষা?
ওর হচ্ছে বাউপাড়া।
এমনি কি বললেন হেড স্যার কি বললেন?
আপনারা কি চাচ্ছেন?
এখন হেড স্যার বলছে আগের যে যেভাবে পরীক্ষা দিয়েছিলি সেভাবেই হবে, প্রিপারেশন যেভাবে নিচ্ছি সেভাবে।
নামাও না, হেতুটা নামাও না।
আপনারা কি আশঙ্কা করছেন?
মানে আমরা প্রথম দিন বাংলা পরীক্ষাই দেবো, তারপরের দিন ইংলিশ।
এখন আমরা যেটা আশঙ্কা করছি, আদৌ কি ওদের রেজাল্ট আসবে পরবর্তী? উনি তো আমাদের ধামাচাপা দিচ্ছে, আদৌ কি আসবে রেজাল্টটা?
এরকম কজনের হয়েছে?
এরকম চারজনেরই।
আপনি
কতজন আছে
আমাদের এখন আমরা বিশ্বাস পাচ্ছি না ওনার কথার ভাষায়। এটা তাহলে যখন রেজিস্ট্রেশন আসে বোর্ড থেকে, ওনার তখনই চেক করা লাগতো। তখন চেক না করে গার্জিয়ানকে ডাকলো, হাজার টাকা নিয়ে আসো, আপনি তোমাদের রেজিস্ট্রেশনে ভুল আছে। সরকারি স্কুলে কি হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন চেঞ্জ করতে এটা কোনো হয়? সেই জন্য আমরা টাকাও দিয়েছি। তাহলে তখন আমাদের বলা উচিত ছিল।
আজকে কি শুনে আসলেন?
আজকে যেটা উনি বললো, আগের ভার্সনে ওরা পরীক্ষা দিবে, টেস্ট যেভাবে দিচ্ছে সেইভাবেই পরীক্ষাটা হবে। এটা কোনোদিনও হয় না কি এক রাত্রির মধ্যে রাতারাতি হয়? এখন আমরা আমাদের যেটাই বুঝতেছি যে আমাদের বাচ্চারা পরীক্ষা দেওয়ার পরে এতদিন কষ্ট করলো, তারপর পরীক্ষাটা কি হবে আমি নিজেও বুঝতে পারলাম না।
এত উত্তেজনা কেন হলো?
উত্তেজনা আছে, ওনার সঙ্গে কথাই বলা যাচ্ছে না। আমার মাস্টার মশাই বললো যে পরবর্তী কি হবে, উনি খালি এক কথা who are you, who are you মানে কি? উনি তো আমারই লোক।
আপনার নাম?
আমার নাম দীপশিখা দেব,
আপনার ছেলের নাম?
আপনার ছেলের নাম?
ঋষিরাজ দেব। কেন বলবো না, একটা বছরের ব্যাপার, ঠিক আছে বলে হবে না। আজকে ক্লাস সিক্স থেকে পড়াশোনা করতে।